আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ পবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ একটা ভিন্ন ধরনের ভিডিও দেখাবো সেটা হচ্ছে পেপার কাটিং মেশিন তো পেপার কাটিং মেশিনটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন এটা দিয়ে শুধু পেপার কাটিং না আপনি চাইলে চাইলেটিং বা পেপার কাটিং সাইডে কাজ করতে পারেন আপনি তো ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন সাবস্ক্রাইব করে রাখবেন তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তো আপনারা ধৈর্য সহকারে দেখেন যে আপনার এটা একটা পেপার কাটিং মেশিন আমি চাইলে পেপারটা কাটতে এটা এটা সম্পূর্ণ একটা ম্যানুয়াল মেশিন যে নর্মাল যারা আছে কেউ চালাইতে পারবে আপ অ্যান্ড ডাউন সিস্টেম এখানে অপশন আছে তো এটার সঙ্গে পাওয়ার ইউনিট প্লাস মেশিন দেওয়া আছে আমি আপনাকে চালু করে দেখাচ্ছি তো মেশিনটা চালু হয়ে গেল তো আপ ডাউনের ক্ষেত্রে ডাউন হচ্ছে আপ আপ হচ্ছে হচ্ছে ডাউন তো আপনারা এই মেশিনটা চাইলে এটা কোনো কাউকে দিয়েই আপনি চালাতে পারেন যে কোনো একজন নর্মাল লোকই এই মেশিনটা কিন্তু অপারেট করতে পারে তার জন্য ওই রকম ধরনের কোনো মানে দক্ষ লোক দরকার নেই তো আপনারা এই মেশিনটা চাইলে পার্চেস করতে পারেন আপনাদের যে কোনো ধরনের রিকোয়ারমেন্টে থাকলে আমাদেরকে আপনারা মেল করতে পারেন আমাদের ডিটেলসে দেওয়া আছে তো দূর সকালে ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ভালো থাকবেন আল্লাহ হাফিজ